আজকে আমি রান্না করেছিলাম চিকেন রোস্ট। তো এই রোস্টটা আমি একটু ভিন্নভাবে রান্না করেছি, আর এভাবে রান্না করাতে এটা এতটা মজা হয়েছে, এতটা মজা হয়েছে, মনে হচ্ছে যে লাইফে যত চিকেন রোস্ট করেছি সব থেকে এই রোস্টটাই হচ্ছে সেরা। তো এই সেরা রোস্টটি আমি কিভাবে রান্না করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে দেখে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি একটি কড়াইতে কিছু বাদাম, পেঁয়াজ এবং আস্ত কিছু রসুনের কোয়া, কাঁচামরিচ, কিশমিশ এগুলি সব দিয়ে তারপর দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন। তো এগুলি দিয়ে আমি একটুখানি দুধ দিয়েছি, দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে কোনো পানি আমি ব্যবহার করিনি, শুধু দুধ দিয়েই সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে এবার আমি চিকেনগুলি তুলে নিয়েছি। আর যে পেঁয়াজ, বাদাম, তারপর কিশমিশ এগুলি ছিল, এগুলি আমি একটা ব্লেন্ডার জারে করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেলে করব। তারপর দিয়ে দিলাম আবারও কিছু পেঁয়াজ কুচি, দিয়ে এগুলিকে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। একটুখানি বাদামি কালার হয়ে আসলে আমি দিয়ে দিব আমার যেই আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন এটা মোটামুটি কষিয়ে নেওয়া হয় বা এটার গায়ে যে পানিটা লেগে আছে ওই পানিটা যেন অনেকটাই চলে যায়। তারপর আমি দিয়ে দিয়েছি কিছু দারুচিনি, এলাচ এবং তেজপাতা। এগুলি দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব আদা এবং রসুন পেস্ট, দিয়ে দিয়েছি জিরো গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলি সব দিয়ে আবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটুকু গরম মশলা গুঁড়ো। এগুলি দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। তো মশলাটা যখন ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা চিকেনগুলো। তো এগুলি দিয়ে আমি আবারও একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে যেন মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মিশে যায়, এভাবে ভালোভাবে মিশিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখানে একটা জিনিস হচ্ছে কি, আমি আগেই যখন চিকেনগুলি সিদ্ধ করেছিলাম, সেদ্ধ করার সময় আমি কলিজাটা দেইনি, কারণ কলিজাটা দিলে গলে যেত। তো এখন এই পর্যায়ে আমি কলিজাটা দিয়ে দিয়েছি। তো সর্বশেষ আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কারণ যত কিছুই দেই লবণ যদি পরিমাণ মতো না হয় তাহলে কোনো স্বাদের মানে কোনো খাবারেরই স্বাদ থাকে না। তো যাই হোক, সব কিছু দেওয়ার পরে দেখেন আমি মাংসগুলি এমনভাবে কষিয়ে নিয়েছি যেন মাংসগুলি খুলে না যায়, আলতো আলতো করে নেড়ে চেড়ে নিয়েছি। তো মাংসগুলি কষানোর পরে কীভাবে দেখলেন তো তেলটা উপরে উঠে আসছে। তো এখন মাংসটার ভিতরেও যেন আরেকটু ভালোভাবে মশলাগুলি, সেজন্য একটুখানি পানি দিয়েছি। তো পানিটা দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। তারপরে এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই মশলাটা আমি বাসায় করেছি। এই মশলাটা দেওয়ার দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসে যা কি বলবো বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে। তো দেখুন কালারটা কেমন হয়েছে, এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে হয়েছে অসম্ভব অসম্ভব মজার। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।